হুজুর, একটা জানার বিষয় যে আমরা অনেকে নামাজ পড়ি, কিন্তু সাজদার সময় গিয়ে আমরা দেখি অনেকের ভুল হয়, যেগুলো আমরা খেয়াল রাখতে পারি না। তো সাজদার সময় এমন কি কি কাজ আমাদেরকে খুব লক্ষ্য রাখতে হয়, এই বিষয়টা একটু জানাতেন খুব ভালো হতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে জিজ্ঞাসা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নামাজের মধ্যে ফরজ, নামাজের মধ্যে সাজদা করা ফরজ, আর ওই বিষয় নিয়ে আলোচনা খুব গুরুত্বপূর্ণ আলোচনা। মানুষ অহরহ ভুল করে থাকে, যার মধ্যে একটি জিনিস যদি ভুল করে দেয় তাহলে সে ব্যক্তির নামাজ আদা হয় না। এ বিষয়ে কি আছে, শরীয়তের মধ্যে কি আছে, হুকুমটা কি? তো নামাজের মধ্যে সাজদা করা হচ্ছে ফরজ, আর ফরজ যদি কাউরে ছুটে যায় তাহলে সে ব্যক্তির নামাজ হয় না, পুনরায় আবার নামাজটাকে পড়তে হয়। তো সাজদা, যে সাজদার মধ্যে আবার কিন্তু সাতটি ফরজ আছে, সাজদার মধ্যে সাতটি ফরজ আছে। আর সাতটি ফরজের মধ্যে যদি একটি ছেড়ে দেয় তাহলে তার সাজদা আদা হয় না। আর সাজদা যদি আদা না হয় তাহলে তার তো নামাজ হবে না।
নামাজ হবে না।
এ বিষয়ে প্রতিটা ফরজকে সাজদার সময় তাকে আদা করতে হবে। তো ফরজগুলো কি কি আছে? তো নামাজের সাজদার মধ্যে ফরজ হচ্ছে প্রথম নাক এবং পেশানি জমিনের মধ্যে জমাতে হবে। নাক এবং পেশানি জমিনের মধ্যে জমাতে হবে। এমনকি বলা হয়েছে যে নাকের যেটা নরম হাড় আছে, এ হাড় পর্যন্ত জমিনে তাকে জমাতে হবে। কেউ যদি আবার নাকের আগালটা যদি ঠেকিয়ে রাখে তাহলে কিন্তু তার ফরজ আদা হয় না। তাহলে এই জায়গাতে ফরজ যদি ছুটে যায় তাহলে তার সাজদা হয় না। দ্বিতীয়ত হচ্ছে দুই হাতের তালু জমিনে লাগাতে হবে, এটা হচ্ছে সাজদার মধ্যে ফরজ। তারপরে হচ্ছে পায়ের দুই হাঁটু জমিনে লাগাতে হবে। তারপরে হচ্ছে দুই পা, মানে পায়ের আঙ্গুল, এই আঙ্গুলের পেটিকে লাগাতে হবে জমিনের সাথে। যদি কেউ এই জায়গাতে আঙ্গুলের পেটি না লাগিয়ে আঙ্গুল যদি ঠেকিয়ে রাখে জমিনে, ফরজ ছুটে যাবে।
এর কারণে আঙ্গুলকে দুমড়ে পায়ের আঙ্গুলের পেটি জমিনের সাথে লাগানো জরুরি। যদি না লাগায় তাহলে ফরজ ছুটে যাবে। কেউ যদি এই জায়গাতে এক পা বা এক পায়ের আঙ্গুল লাগিয়ে রাখে, এক পা ছিঁড়ে নেয়, তাহলে ফরজ ছুটে গেল। কেউ হাতের দুই তালুর মধ্যে এক তালু ছিঁড়ে নিল, ফরজ ছুটে গেল। কেউ যদি আবার দুই হাঁটুর এক হাঁটু লাগালো, এক হাঁটু ছিঁড়ে থাকলো, তাহলে ফরজ ছুটে গেল। তাহলে বিষয়টা হলো, মূল বিষয় যে সাজদার মধ্যে যে সাতটি ফরজ আছে, এই ফরজ তাকে আদা করতেই হবে। যদি না করে তাহলে তার সাজদা হবে না। তো এ বিষয়ে প্রত্যেককেই সাজদা করার সময় গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে যে আমার প্রতিটা অঙ্গ যেটা সাজদার মধ্যে ফরজ সেটা আমার আদা হচ্ছে কি না।